আমরা প্রথমেই মায়ান সভ্যতা সম্পর্কে জানব। এখন থেকে প্রায় চার হাজার বছর পূর্বে, অর্থাৎ আমরা যে ইংরেজি সাল গণনা শুরু করি তারও দুই হাজার বছর পূর্বে মায়ান সভ্যতার উৎপত্তি লাভ করে। ষোলোশো সাতানব্বই সালে স্প্যানিশরা এই মায়ান সভ্যতা সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়, যদিও এর অনেক স্থাপনা এখনও রয়ে যায়। এই মায়ান সভ্যতা মূলত উত্তর আমেরিকা অবস্থিত, অর্থাৎ মেক্সিকো, হন্ডুরাস, গুয়াতেমালা ও এল সালভাদরের উত্তরাংশ নিয়ে এই মায়ান সভ্যতা গঠিত। এরা গণিত, জ্যোতির্বিদ্যা এবং স্থাপত্যবিদ্যায় অনেক দক্ষ ছিল, যার নিদর্শন এখনও রয়ে যায়। মায়ানদের নিজস্ব সংখ্যা গণনা পদ্ধতি ছিল। এছাড়া এরা গ্রহ নক্ষত্রের গতিপথ পর্যালোচনা করতে পারত। মায়ানদের স্থাপত্যবিদ্যার একটি নিদর্শন চিচেন ইৎজা, যা বর্তমানে যে বিশ্বের সাতটি সপ্তাশ্চর্য রয়েছে তার মধ্যে অন্যতম। প্রথমে আমরা দেখব মায়ানদের সংখ্যা পদ্ধতি সম্পর্কে। মায়ানরা মূলত বিন্দু এবং রেখার সাহায্যে সংখ্যা লিখত। মায়ানরা শূন্য সংখ্যাটিকে প্রকাশ করত কচ্ছপের খোসার সাহায্যে, অর্থাৎ শূন্যকে কচ্ছপের খোসা এঁকে চিহ্নিত করত। একের জন্য এরা একটি বিন্দু ব্যবহার করত, দুইয়ের জন্য দুইটি, তিনের জন্য তিনটি, চারের জন্য চারটি। কিন্তু পাঁচ সংখ্যাটির জন্য এরা কোনো বিন্দু ব্যবহার করতো না, এরা একটি লম্বা আড়াআড়ি লাইন অঙ্কন করত, যা দ্বারা পাঁচ বোঝায়। ছয় লেখার জন্য এরা লম্বা লাইনের উপরে একটি বিন্দু বসিয়ে ছয় বোঝাতো, অর্থাৎ এই লম্বা লাইনটি হচ্ছে পাঁচ আর তার উপরে এক, অর্থাৎ ছয়। সাত লেখার ক্ষেত্রে এরা এই লম্বা লাইনের মাধ্যমে পাঁচ বোঝাতো এবং বাকি দুইটি বিন্দুর সাহায্যে বাকি দুই বোঝাতো। ঠিক আটকে এরা এভাবে লিখত, প্রথমে পাঁচ লম্বা লাইনের সাহায্যে, তার উপরে তিনটা ডট দ্বারা তিন। নয় লেখার ক্ষেত্রেও এরা এভাবে ব্যবহার করত, অর্থাৎ নয় লিখত একটি লাইন দ্বারা, তার উপরে চারটি ডট দিয়ে বোঝাতো নয়, অর্থাৎ এই একটি লাইন পাঁচ বোঝায়। ঠিক একইভাবে মায়ানরা দশ লিখত দুইটি লাইনের সাহায্যে, যার একটি লাইন দ্বারা পাঁচ বোঝায়, অর্থাৎ দুইটি লাইন পাঁচ যোগ পাঁচ দশ। এগারো লিখত দুইটি লাইনের উপরে একটি বিন্দু বসিয়ে। বারো লিখত দুইটি লাইনের উপরে দুইটি বিন্দু বসিয়ে। তেরো লিখত তিনটি বিন্দু বসিয়ে। চোদ্দ লিখত চারটি বিন্দু বসিয়ে। ঠিক একই নিয়ম অনুযায়ী পনেরো লেখার ক্ষেত্রে মায়ানদের তিনটি লাইন ব্যবহার করতে হবে। যেহেতু প্রতিটি লাইন দ্বারা পাঁচ বোঝায়, অতএব তিনটি লাইন দ্বারা পনেরো বোঝাবে। ষোলো লিখত এর উপরে একটি ডট দিয়ে, সতেরো দুইটি ডট দিয়ে, আঠারো তিনটি ডট দিয়ে, উনিশ চারটি বিন্দু দিয়ে।
আমরা যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করি তা দশ ভিত্তিক, অর্থাৎ আমাদের রয়েছে দশটি চিহ্ন জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এই দশটি চিহ্ন দ্বারা আমরা যে কোনো সংখ্যা লিখি। মায়ানরা এক্ষেত্রে এই বিশটি চিহ্ন ব্যবহার করত, অর্থাৎ মায়ানদের সংখ্যা পদ্ধতি ছিল বিশ ভিত্তিক। এখন আমরা দশ লেখার ক্ষেত্রে এই শূন্যের আগে একটি এক বসিয়ে দেব, অর্থাৎ শূন্যের আগে এক বসিয়ে দশ লিখি। ঠিক মায়ানরাও এই যে শূন্য আছে শূন্যের উপরে এক বসিয়ে বিশ লিখবে, অর্থাৎ এই যে শেল, শেলের উপরে যদি আমরা একটি ডট দেই তাহলে তা হয়ে যাবে বিশ। ঠিক একইভাবে আমরা এগারো লিখি একের আগে একটি এক বসিয়ে। যেহেতু মায়ানদের সংখ্যা বিশ ভিত্তিক, অতএব মায়ানরা একুশ লিখবে এই একের উপরে একটি বিন্দু বসিয়ে, অর্থাৎ এটি হলো একুশ। তাহলে বাইশ হবে এই দুইয়ের উপরে একটি বিন্দু বসিয়ে, তেইশ হবে তিনটি বিন্দুর উপরে একটি বিন্দু বসিয়ে, ঠিক চব্বিশ হবে এই এর উপরে একটি বিন্দু বসিয়ে, পঁচিশ লিখবে এর উপরে একটি বিন্দু বসিয়ে, ছাব্বিশ লিখবে এই ছয়ের উপরে একটি বিন্দু বসিয়ে, সাতাশ লিখবে এই সাতের উপরে একটি বিন্দু বসিয়ে। ঠিক একইভাবে উনিশের উপরে একটি বিন্দু বসিয়ে এরা লিখবে হচ্ছে উনচল্লিশ। এখন আমরা দেখব মায়ানরা চল্লিশ কীভাবে লেখে। আমরা বিশ লিখি শূন্যর আগে দুই বসিয়ে, আর আমাদের সংখ্যা পদ্ধতি দশ ভিত্তিক, কিন্তু মায়ানদের সংখ্যা পদ্ধতি বিশ ভিত্তিক। অতএব মায়ানরা চল্লিশ লিখবে এই শূন্যের উপরে দুই বসিয়ে, অর্থাৎ এখানে যদি আমরা দুইটি ডট দিই তাহলে এটা হবে চল্লিশ, আর এখানে দুইটি দিলে হবে হচ্ছে একচল্লিশ, এখানে দুইটি দিলে হবে হচ্ছে বিয়াল্লিশ, এখানে দুইটি দিলে হবে তেতাল্লিশ। এভাবে আমরা যদি এই উনিশের উপরে যদি দুইটি ডট দেই তাহলে তা হবে উনষাট। এভাবে তিনশো নিরানব্বই পর্যন্ত লেখা যাবে। আর চারশো লিখতে হলে এই জিরোর উপরে আমাদেরকে দুইটি ডট দিতে হবে। আর এভাবে আমরা চারশো বা চারশো থেকে বড় যে কোনো সংখ্যা মায়ান সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করতে পারবো। এবার আমরা পৃষ্ঠা চারের পাজলটি পূরণ করব। এখানে প্রথমে আমরা তিন সংখ্যাটিকে মায়ান সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করব, আর স্বাভাবিকভাবেই তিন সংখ্যাটিকে তিনটি বিন্দুর মাধ্যমে লেখা হবে। আর এই আট লেখার ক্ষেত্রে আমরা প্রথমে একটি লাইনের মাধ্যমে পাঁচ বোঝাবো, এরপরে তিনটি বিন্দু দিয়ে তিন বোঝাবো। এই চোদ্দ লেখার ক্ষেত্রে আমরা দুইটি লাইনের সাহায্যে দশ বোঝাবো, আর এরপরে উপরে চারটি বিন্দু দ্বারা চার বোঝাবো।
উনিশ লেখার ক্ষেত্রে আমরা তিনটি লাইন ব্যবহার করব, তার উপরে চারটি ডট দিব। মায়ান সংখ্যা পদ্ধতিতে পরপর এই বিন্দু চারবার বসানো যাবে আর এই লাইন সর্বোচ্চ তিনবার লেখা যাবে। অর্থাৎ আমরা বিশকে এই চারটা লাইনের সাহায্যে লিখতে পারবো না। বিশকে কীভাবে লেখা হয় তা পূর্বেই আলোচনা করা হয়েছে।